আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব মসুর ডাল দিয়ে ডিমের নতুন সুন্দর একটা রান্না, যেটা খেতে বেশ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলে। আশা করছি ডিম আর ডালের এই নতুন রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ডিম আর মসুর ডালের এই রান্নাটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মসুর ডাল আর দুটো ডিম। আপনারা আপনাদের মতন এখানে ডিম ইউজ কম বেশি করে নিতে পারেন। মুসুর ডালটা প্রথমে আমি এখানে 2-3 বার জলটা চেঞ্জ করে ধুয়ে নিয়েছি সুন্দরভাবে। এই রান্নাটা করার জন্য প্রথমে মুসুর ডাল আমি সেদ্ধ করে নেব। আমি এখানে ডাল কড়াইতে করে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে প্রেশার কুকারে এটাকে সেদ্ধ করে নিতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে ডালটা এখানে আমি সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সময় যতটা ফেনা ডাল থেকে বেরোবে সবটাই এখানে আমি চেষ্টা করব হাতার মাধ্যমে তুলে ফেলে দেওয়ার। আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে যদি বলেন তাহলে আমার খুব ভালো লাগবে। ডালটা এখানে অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। মুসুর ডালটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডালটা সুন্দরভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে একটু আমি ঘেটে দেব। ডিম দিয়ে মুসুর ডালের এই রান্নাটা আমি প্রথমবার ট্রাই করেছিলাম, তবে খেতে ভীষণ ভালো ছিল। সেদিনই আমি ডিসাইড করলাম ডাল দিয়ে ডিমের এই রান্নাটা মাঝে মধ্যেই আমি করব। হেলথের জন্য খুব ভালো আর খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আপনারাও ডালের এই রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করব খুব ভালো লাগবে। ডালটা এখানে সেদ্ধ হয়ে গেছে, এখন একটা পাত্রে আমি নামিয়ে রাখবো। ডালটা নামিয়ে রেখে কড়াইটা এখানে আমি পরিষ্কার করে দিয়ে দিচ্ছি সরষের তেল অমলেট বানানোর জন্য। আর এখানে একটা ডিম আমি ভেঙে নেব। ভেঙে নিয়ে অ্যাড করে দেবো সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ। একটু ফেটিয়ে নিয়ে একটা অমলেট এখানে তৈরি করে নেব আমি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে অমলেটটা এখানে তৈরি করব। অমলেটটা পুড়ে গেলে কিন্তু একটুও ভালো লাগবে না। এক পিঠ হয়ে গেলে অমলেটটাকে আমি ভেজে নেব আরেক পিঠও। অমলেটটা হয়ে গেলে আমি এই অমলেটের 4টে পিস করে নিচ্ছি। ডালের ভেতরে অমলেটের সাইজটা ফুলে গিয়ে একটু বড় হয়ে যায়, তার জন্য এখানে আমি অমলেটের পিসগুলো ছোট ছোট করে নিচ্ছি। অমলেট হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
কড়াইতে আরেকটু সামান্য পরিমাণে সরষের তেল অ্যাড করে ফোড়নে এখানে দিয়ে দিচ্ছি জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা এখানে আমি সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, 30 থেকে 40 সেকেন্ডের মতন ফোড়নটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা পেঁয়াজ আর কুচানো রসুন। এখন পেঁয়াজ আর রসুন সুন্দরভাবে এখানে আমি ভেজে নেব একদম লাল লাল করে। ডালের এই রান্নায় রসুনের ফোড়নটা মাস্ট, তবে কিন্তু এই ডালের স্বাদটা পাওয়া যাবে। পেঁয়াজ আর রসুন এখানে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল আর ডালের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, 3টে কাঁচা চিরা লঙ্কা। এখন সব কিছু ভালো করে মিক্স করে ডালটাকে এখানে আমি 4 থেকে 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। ডাল 4-5 মিনিট ফুটানোর পরে অ্যাড করে দেব ভেজে রাখা অমলেট। অমলেট দেওয়ার পরে আমি আর ডালটাকে এখানে ফুটাবো না, গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেব। একদম রেডি হয়ে গেছে ডিম আর ডালের এই নতুন সুন্দর একটা ডালের রেসিপি, যেটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল বন্ধুরা। আশা করছি আজকের ডালের রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্নার সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।